আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সজনা পাতার বড়া। তো এখানে আমি কিছু সজনা পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি কিছু ডাল, এটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার সজনা পাতা এবং ডালকে আমি পাটায় বেটে নিয়েছি, নিয়েছি কিছু আলু সিদ্ধ এবং সবগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে অল্প করে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর দিয়ে দিব জিরের গুঁড়া এবং সাথে আরও কিছু দিয়ে দিব জিরের গুঁড়া। তো সবগুলো উপকরণ নিয়ে নিয়ে এবার আমি কিছু চালের গুঁড়িকে চালনি দিয়ে ছেঁকে নিয়েছি। চালের গুঁড়ি আমি অল্প পরিমাণেই দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এবার সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি আমার ডোটা দিয়ে দিব। হাত দিয়ে নরম করেছি যাতে আমার বড়াটা মুচমুচে হয়। এই তো দেখেন, বড়ার লুকস ডেলিশিয়াস। অবশ্যই আপনারা ট্রাই করবেন।